আমার মা অল্প অসুস্থ আসলো, এর লেগে কালকে মানে ট্রেন অল্প মিস হয়েছে, আজকে মিস হয়েছে, লেট হয়েছে ট্রেন, ঢুকতে দিছে না আমার, শুধু কয়েক মিনিট দেরি হয়েছে এর লেগে।
কোথায় ঢুকতে দিছে না তোমারে?
পরীক্ষা হলো।
বাড়ি কোথায় তোমার?
মনু।
কয়টার সময় তুমি রওনা দিছিলে?
হুম।
কয়টার সময় রওনা দিছিলে এখান থেকে?
আমি এখানে দশটার সময় রওনা দিছি, এখানে অল্প দেরি হয়েছে এর লেগে ঢুকতে দিছে না।
কতক্ষণ দেরি হয়েছে তোমার?
এই আট নয় মিনিট দেরি হয়েছে। নয়টা নয়টা দশটা ছাব্বিশ না তিরিশে আমি পৌঁছছি।
কি কইছে? পরীক্ষা কটার থেকে শুরু?
সাড়ে দশটা।
তুমি কয়টার সময় আইছো এখানে?
দশটা কটা জানি বাসে এই বিয়াল্লিশ মিনিট লাগে, বিয়াল্লিশ তেতাল্লিশ ঢুকতে দিছে না আমার, শুধু কয় মিনিটের লেগে।
তো তুমি যেন এখানে আইছো, আসার পরে ম্যামে তোমারে ম্যামে বা স্যারে কি কইছে?
কইছে মানে কে কে লেগে অত দেরি করে গেছে এরকম।
তুমি কইছো কি কইছো ম্যামেরে?
ম্যাম তারা তো কয়ে দিছে আমি।
ঢুকতে দিছে না তারপরে না?
ঢুকতে দিছে, ঢুকতে দিছে না এই লেগে এই সারদারও আইছে আমি, মানে কটা কইবার লাগে কেন ঢুকতে দিছে না।
এখন কি নাম তোমার?
অভিজিৎ চাকমা।
বয়স কত?
ষোলো।
বাবার নাম?
নুইঙ্গা।
বাড়ি কোথায় তোমাদের?
মনু।
মন। এটা তোমার কোন স্কুলে পরীক্ষা পড়ছিল?
উমাকান্ত ইংলিশ মিডিয়াম।
এখন তুমি কি চাও, সরকারের কাছে কি দাবি করবা?
আমার সরকারের দাবি আমার মানে প্রেজেন্ট কেন ঢুকতে দিছে না আমার, এই তাহলে দাবি।
তোমার সাথে কি আছে এখন?
আমার সাথে কেউ না, মা তারা আইতাছে।
আইতেছে না। এখন তুমি তারা কইছো, রিকোয়েস্ট করছো, কি কইছে তারা?
আমি তো কইছি মানে মা অল্প অসুস্থ আসলো, অল্প ইয়ে এর লেগে অল্প অল্প দেরি হয়েছে, ট্রেন মিস হয়েছে আমার, অল্প দেরি হয়েছে ট্রেন, তবু ঢুকতে দেয় না। হয় এখন না, ও আর আর বছর আর এক বছর ট্রাই করে এরকম করা কয়।
আজকে কি তোমার কি পরীক্ষা ছিল?
আজকে ম্যাট আমার পরীক্ষা।
ম্যাথমেটিক্স।
হুম।
তোমার নামটা কি কইছো?
অভিজিৎ চাকমা।
আর বাড়ি কোথায় কইছো?
মনু।
আর কোন স্কুলে পরীক্ষা পড়ছিল?
Umakanta English medium.